আপনাদের যে দায়িত্ব বা আইনি কাঠামো, এই কাঠামোগুলোকে কতটা ব্যাঘাত ঘটায় সেই বিষয়টা যদি একটু স্পষ্ট করেন।
আমায় আমি আমি আপনাদেরকে জানাতে চাই, এই পয়েন্টটা উনি আনছেন, এটা আমি ভুলে গেছিলাম। সেটা হলো যে মব জাস্টিস ব্যাপারে মাননীয় হোম হোম উপদেষ্টা অ্যাডভাইজার সাহেবও বলছেন, গতকালকে টিভি স্কুলে দেখছেন মব জাস্টিস একটি দুই তিনটি ঘটনা চারটি ঘটনা হয়ে গেছে। আমি রিকোয়েস্ট করব, আমার মাননীয় উপদে হোম উপদেষ্টা উনিও বলছেন যে যে কোনো জায়গায় অভিযান পরিচালনার দায়িত্বপ্রাপ্ত হচ্ছেন এই ল ইনফোর্সিং এজেন্সি। আমি সকলকে অনুরোধ করব যে কোনোভাবেই কোনো বাড়িতে কোনো অফিসে ক্যাশ টাকা আছে, স্বর্ণ আছে, ভ্যালুয়েবলস আছে, এইটা খবর পাওয়ার পরে কোনোভাবেই কোনো ব্যক্তির এই অধিকার নেই ওইখানে যে অভিযান চালিয়ে তা সেটা সেই বাসা বা সেই অফিস তছনছ করা। আমরা এ ব্যাপারে কঠিনভাবে শক্ত এবং দুই তিনটি ঘটনা যেটি হয়েছে ঘটছে, আমি কঠিন মামলা নিয়েছি, কঠিন মামলা, আইনের সর্বোচ্চ ধারা প্রয়োগ করে তাদের বিরুদ্ধে আমি মামলা নিছি। আমি এটা এটা দিয়ে এটাই বোঝাতে চেষ্টা করতেছি, দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিয়ে চেষ্টা করতেছি বোঝানোর যে এই ধরনের কাজ আপনারা করবেন না, আইন আপনারা কেউ হাতে তুলে নেবেন। আপনি আপনার কাছে যদি কোনো সংবাদ থাকে, কোনো ক্রিমিনাল আছে, কোনো খারাপ কিছু আছে, আপনি প্লিজ আমাদেরকে খবর দেন, আমরা অভিযান পরিচালনা করব। পাশে প্রয়োজন আপনারা পাশে দাঁড়ায় থাকেন, কোনো অসুবিধা নাই, ট্রান্সপারেন্সি থাকবে, কিন্তু অভিযান পরিচালনা করবে ল ইনফোর্সিং এজেন্সি। দয়া করে আপনারা, আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, আপনারা প্লিজ প্লিজ ঢাকাবাসীকে, সমগ্র দেশবাসীকে এই মেসেজটি দেওয়ার চেষ্টা করেন যে আইন হাতে তুলে নেবেন না। আপনার কাছে এরকম কোনো সংবাদ থাকলে আপনি ল ইনফোর্সিং এজেন্সির সাহায্য নেন, ল ইনফোর্সিং এজেন্সির লোকেরা এই অভিযান পরিচালনা করবে। আমার মাননীয় উপদেষ্টাও গতকাল এই মেসেজটি দেশবাসীকে দিয়ে দিয়েছেন।
জনাব শেখ সাজ্জাদ আলী, আমি।